আমি জানি আমার জীবনে আরও অনেকগুলো বৎসর আসবে, কিন্তু এই বৎসরটা আমার আজীবন মনে থাকবে। এই বৎসরটা আমাকে শিখিয়েছে অল্পতেই মানুষকে আপন ভাবতে নেই। এই বৎসরটা আমাকে শিখিয়েছে মানুষের সাথে অল্পতে মিশে যাওয়ার পরিণাম কতটা ভয়ানক হতে পারে। আমি এই বছর শিখেছি not everyone is my well wisher. সবাই আমার শুভকামনা জানাবে এমন সবাই আমার পাশে ঘুরে না, সবাই আমাকে ভালোবাসবে এমনটাও কোনো কথা না। আমি যাদের ভালোটা চাই তারাও আমার ভালোটা চাবে এমন কোনো কথা নেই। এই বছর আমি চিনতে শিখেছি মুখোশের আড়ালে লুকিয়ে থাকা মানুষগুলোকে। এই বছর আমাকে শিখিয়েছে মানুষের উপকারের প্রতিদান কতটা নিদারুণভাবে ফেরত দেয়। এই বছর আমি অনেক কিছু হারিয়েছি, বন্ধু হারিয়েছি, বিশ্বাস হারিয়েছি, ভালোবাসা হারিয়েছি, এমনকি নিজেকেও হারিয়ে ফেলেছি। এই বছরটা আমার কাছ থেকে অনেক কিছু যেমন কেড়ে নিয়েছে, পাশাপাশি কিছু মানুষকেও উপহার দিয়েছে। কেউ একজন আমাকে বলেছিল তোমার আর একটু চালাক হওয়া দরকার, তখন আমার কথাটা বুঝে আসে নাই। এই বছর এসে আমি বুঝতে পেরেছি আসলেই আমি নিজেকে যতটা স্ট্রং ভাবি আমি আসলে ততটা স্ট্রং না। তারপর আমি বুঝতে পেরেছি একটা মানুষ আমাকে কত সহজে বোকা বানিয়ে ফেলতে পারে। আমার মা আমাকে সবসময় বলতেন এত সহজে মানুষকে আপন ভাবতে নেই। Now I realise আসলে মানুষের আচরণ কতটা যন্ত্রণাদায়ক হতে পারে। মানুষ কতটা যন্ত্রণা দেওয়ার পরেও নিজের মধ্যে একটু অপরাধ বোধ কাজ করে না। মানুষ কিভাবে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যায়। এই সব কিছুর পেছনে আমি একটা জিনিসকেই দায়ী করব, আমার ভাগ্য। তারপরেও আমি এইটা ভেবে শান্তি পাই যে এই বছরটা আমাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে। পাওয়া না পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, শূন্যতা কিংবা বন্ধুদের আবির্ভাব, সব কিছু আমাকে আরেকটু নতুনভাবে প্রস্তুত নিতে শিখিয়েছে। তারপরেও আমি কৃতজ্ঞতা জানাই সেই সব মানুষদের যারা আমার খারাপ সময়ে পাশে এসে দাঁড়িয়ে আমাকে ভরসা দিয়েছিল। আমার সব কিছু ছেড়ে যাওয়ার পর যে মানুষগুলো আমাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছে, কৃতজ্ঞতা জানাই আমি আমার সৃষ্টিকর্তার দরবারে। আমি জানি আমার জীবনে আরও অনেকগুলো বৎসর আসবে, কিন্তু এই বৎসরটা আমার আজীবন মনে থাকবে।